হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলার মিষ্টি রোদে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ব্যালকনি বাগানে। দেখতেই পাচ্ছ আমার ব্যালকনি বাগানের আজকের অবস্থা। এটা হচ্ছে 7 দিন পর তোমাদেরকে আপডেট দিচ্ছি আমার ব্যালকনি বাগানের। আর তোমাদের সাথে আমি খুবই একটা বিগ প্রবলেম শেয়ার করবো আমার ব্যালকনি বাগান নিয়ে। আমার ব্যালকনি বাগানে অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে একটা গাছে। সেটা কি প্রবলেম তোমাদের সাথে একটু পর শেয়ার করছি, তোমরা আমাকে চাইলে সমাধান দিতে পারো। তো তার আগে চলো একটু দেখি আমার আম্মুর বাসা থেকে আনা সেই পুঁইশাক গাছের অবস্থা। তো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেকগুলো গাছ পচে গেছে, নষ্ট হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত তিনটা গাছ আছে অনেক সুন্দর। এই যে দেখো তিনটা গাছই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে, অনেক হেলদিও বলা চলে এদেরকে। এই যে দেখো কত লম্বা ডাটা হয়েছে পুঁইশাক গাছের। মূলত দুইটা গাছ একটু বেশি বড় হয়েছে, একটা একটু চিকন আছে, আশা করি ওইটাও ঠিক হয়ে যাবে। আমি চাচ্ছিলাম এই দুইটাকে একসাথে একটু বেঁধে দেওয়ার জন্য, কিন্তু আপাতত রশি আমার হাতের কাছে ছিল না, তাই কোনো রকমে পেঁচিয়ে রেখে দিলাম, পরবর্তীতে বেঁধে দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে পুঁইশাক গাছ, মাশাআল্লাহ বলবে কিন্তু। তারপর এই যে দেখো আরেকটা, এটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এটা কিন্তু বীজ থেকে হয়েছে, কোনো চারা লাগাইনি আমি। তারপর এই যে দেখো, মনে আছে তো এক সপ্তাহ আগে তোমাদের সাথে শেয়ার করছিলাম আমার ব্যালকনি বাগানে সেই ডাটার বীজগুলো যেগুলো আমি লাগিয়েছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম কমেন্টে জানানোর জন্য যে বীজ থেকে চারা হবে কিনা। তো ফেসবুকে অনেকেই বলেছিল যে হ্যাঁ চারা হবে। তো দেখো সত্যি সত্যি কিন্তু চারা হয়ে গেছে, 7 দিনের মধ্যে চারা হয়ে মোটামুটি বড় হয়ে গেছে। যে দেখো কত সুন্দর দেখতে। আমার মনে হচ্ছে প্রত্যেকটা বীজ থেকেই সুন্দর সুন্দর চারা বের হয়েছে। যে দেখো কত সুন্দর চারা এগুলো। তারপর দেখো সেই টমেটোর চারাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হচ্ছে আস্তে আস্তে। তো এবার চলো তোমাদেরকে দেখাই আমার প্রবলেমটা। আমার প্রবলেমটা হচ্ছে মূলত আমার জবা ফুল গাছটাকে নিয়ে। দেখো কত সুন্দর দুইটা কলি আসছে মাশাআল্লাহ, মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। কিন্তু প্রবলেমটা হলো এই জবা ফুলের গাছে সাদা সাদা কি যেন একটা পোকা হয়েছে। তো এই পোকাটা কোনোভাবেই যাচ্ছে না। তো এখন কি করা যাবে বুঝতেছি না। তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে যে পোকাগুলোকে মূলত কিভাবে সরানো যায়, আমাকে একটু আইডিয়া দিতে পারো, তারপর আমি দেখব ট্রাই করে কি হয়। আর আমি গুগল করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই পোকা নাকি অনেক মারাত্মক, গাছের রস খেয়ে ফেলে, তাড়াতাড়ি গাছগুলো মারা যায়। তো এই পোকা নাকি কোনোভাবেই যাবে না, এটাকে নাকি কেটে ফেলতে হবে। তো আপাতত আমি এই মানে সুন্দর ডগা দুটো কেটে ফেলবো, কারণ এই ডগাগুলোতে মূলত বেশি বেশি পোকা। তারপর এগুলো কাটার পর আমি হচ্ছে আবার ট্রাই করব যাতে না কেটেই পোকাগুলোকে দমন করা যায়। চলো এবার ডগাগুলো কেটে ফেলি, কি আর করা যাবে। অনেক খারাপ লাগতেছে আমার এগুলো কাটতে, যেহেতু ডগার মধ্যে দেখলাম হচ্ছে কলি চলে আসছে। তাই আপাতত আমি এই ডগাগুলো কেটে দিচ্ছি, পাতাগুলো কেটে দিচ্ছি। আর ফুল ফোটার পর আমি ট্রাই করব না কেটে যদি কোনোভাবে এটাকে দমন করা যায় তো ভালো, আর না গেলে আর কি করা যাবে আমি জানি না। তো দেখতেই পাচ্ছ যে দুইটা কলি আমি রেখে দিলাম, অনেক সুন্দর, কিছুদিনের মধ্যেই ফুল ফুটে যাবে এগুলো থেকে। এই পোকার জন্য কি ফুল ফুটবে কিনা সেটাও আমি জানি না, তোমরা আমাকে একটু প্লিজ পারলে জানাও কি করবো আমি এখন। আর এদিকে দেখো খুবই ছোট্ট একটা কলি, এই কলিটাকেও মনে করো পোকা আক্রমণ করা শুরু করে দিয়েছে। আমি জানি না এগুলোর কি হবে। এই যে দেখো কত সুন্দর ছোট ছোট কলি আসতেছে। তো আপাতত আমি এই পাতাগুলো কেটে ফেলে দিলাম, বাকিটা পরে ফুল ফোটার পর দেখা যাবে কি করব।
তো এবার চলো আস্তে আস্তে পানি দেওয়া শুরু করি। আর তোমরা আমাকে পারলে কমেন্টে একটু আইডিয়া দাও যে আমি ঠিক কি করব, কি করলে এই ফুল গাছ থেকে পোকাটা তাড়াতাড়ি চলে যাবে। এখন আমি অল্প অল্প করে গাছের গোড়াতে পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখো জবা ফুলের গোড়ায় দিয়ে দিলাম, তারপর একটু ডাঁটা শাকেও দিয়ে দিলাম, যদিও ওগুলো এখন একেবারেই ছোট ছোট। তারপর এই যে এটাকে যেন কি গাছ বলে, ঝাউ গাছ, এটাতে একটু দিলাম, এখনও টপ কেনা হয়নি এটার জন্য। আচ্ছা একটা কথা বলো তো, আমার দুইটা কারিপাতা গাছ, কিন্তু দুইটা দেখতে একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট লাগতেছে। দেখো দুইটাকে একেবারে আলাদা আলাদা লাগতেছে। আচ্ছা দুইটা কি দুই জাতের? মানে কোনোভাবে কি কারি পাতার বিভিন্ন জাতের হয়? আমার তো জানা নেই, আমি জানতাম একটাই হয়। এখন আনার পর দেখি আমার দুইটা কারি পাতা দুই রকম দেখতে। আমার পুরনো কারি পাতার গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছে। যে দেখো এখানে কিন্তু সুন্দর একটা খেজুর গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমার নতুনটা, এটার এই আগাছা পরিষ্কার করিনি, কারণ এখান থেকে অনেক সুন্দর সাদা ফুল ফোটে। তারপর রেন লিলিতে একটু পানি দিয়ে দিলাম। আচ্ছা তোমাদের একটা ম্যাজিক দেখাই, দেখো এই গাছের আমি নাম জানি না, কিন্তু এত সুন্দর এই গাছটা, যে দেখো এই গাছে কিন্তু অনেক সুন্দর পাতার মধ্যে আবার ছোট ছোট গাছের চারা হয়। এই যে দেখো, এইটা আমার একটা ছোট ভাই আমাকে গিফট করেছিল। তারপর আমি রেখে দিয়েছিলাম একটা গাছ, একটা গাছ থেকে আমার এখন অনেক অনেক অনেকগুলো গাছ হয়ে গেছে। তোমাদের কাছে আমার এই গাছটা কেমন লাগলো ঝটপট করে কমেন্টে জানিয়ে দিও। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.